এই জানো, এইমাত্র দেখে এলাম পুলিশ এসেছে, জাফর ভাইদের বাসায় গেছে।
এসে গেছে, ঠিক আছে, এইবার দেখবে সব কথা পেট থেকে ভর ভর করে বের হয়ে আসবে।
হুম, আর পুলিশ যদি তোমাকে কিছু জিজ্ঞেস করে তুমি কিন্তু সব ঠিক ঠিক উত্তর দিবে, কিচ্ছু লুকাবে না।
অবশ্যই, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
মা, একটা কথা জিজ্ঞেস করব, তোমার কি মনে হয় বাবা এমন একটা কাজ করতে পারে?
মন তো মানতে চায় না, কিন্তু সবাই যা বলছে, যা শুনছি তাতে তো।
এমন একটা কাজ করার আগে যে কোনো একজন বুদ্ধিমান মানুষ সাত পাঁচ ভাবে, আর বাবার মতন একজন মানুষ যে কিনা সমস্ত কাজ করার আগে ঠান্ডা মাথায় প্ল্যান করে তারপরে করে। আচ্ছা, তাহলে চলে যাবার আগে বাবা ব্যাংক থেকে কোনো টাকা তুলবে না? লাস্ট ক্যাশ করেছিল গত মাসে, তাও তো মাত্র তিরিশ হাজার টাকা। সে ওয়ালেটটা পর্যন্ত ফেলে গেছে। ওখানে তো বাবার ব্যাংকের এটিএম কার্ড আছে। তাহলে আচ্ছা মা, আগের রাতে বাবাকে তো বেশ টেন্স মনে হয়েছিল, তারপর কি তোমার সাথে আর কোনো কথা হয়েছিল?
হ্যাঁ, তোমার কি হয়েছে বলো তো? কেমন যেন লাগছে।
না, তেমন কিছুই না, শরীরটা ঠিক ভালো লাগছে না, বয়স হচ্ছে তো, কেমন যেন ভুলে ভুলে যাচ্ছি। সামনে পরীক্ষা, কোশ্চেন পেপার সেট করতে হবে।
তারপর?
কিছুটা সময় পর তোর বাবা ঘুমিয়ে পড়ে, আমিও। তারপর মাঝরাতে।
কাজটা কি ঠিক হচ্ছে? আমি তো রাজি হয়ে গেলাম, পরে যদি সামাল দিতে না পারি। না ফিদা, এটা বোধহয় ঠিক হচ্ছে না।
এই কি বলছো সব? তখন তো কিছুই বুঝতে পারিনি, এখন মনে হচ্ছে।
আমি দিচ্ছি।
জি, জামান, কামরুজ্জামান, সাব ইন্সপেক্টর, উত্তরা থানা পশ্চিম। নিশ্চয়ই এটা জাফর আহমেদ সাহেবের বাসা, তাই না?
জি,
ও আচ্ছা, আপনি?
আমি ওনার মেয়ে।
ও, আমরা তাহলে ভেতরে বসে কথা বলতে পারি, তাই না?
জি আসুন।
Thank you.
হ্যাঁ।
তাই? কবে? কোথায়?
এই জানো, এইমাত্র দেখে এলাম পুলিশ এসেছে, জাফর ভাইদের বাসায় গেছে।
এসে গেছে, ঠিক আছে। এইবার দেখবে সব কথা পেট থেকে ভর ভর করে বের হয়ে আসবে।
হুম, আর পুলিশ যদি তোমাকে কিছু জিজ্ঞেস করে তুমি কিন্তু সব ঠিক ঠিক উত্তর দিবে, কিচ্ছু লুকাবে না।
অবশ্যই যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
হুম, সেটা তো ঠিক আছে, আর কিছু বানিয়েও বলার দরকার নেই।
বানিয়ে বলবো কেন? আমাকে কিছুই বানিয়ে বলতে হবে না, ওদের পেট থেকেই সত্যি কথা গড়গড় করে বের হয়ে আসবে। এইবার দেখবে খেলা জমে কিরকম।
একদম ঠিক।
আচ্ছা ম্যাডাম, ঘটনা যেদিন ঘটেছে আপনি কি সেদিন ওনাকে বাইরে যেতে দেখেছেন?
না।
স্ট্রেঞ্জ, কেন বলুন তো? মানে একটু ডিটেইলে বলবেন কি?
শোনো, আজ আর মর্নিং ওয়াকে যেও না, সারা রাত তো ঠিক মতো ঘুমালেও না।
দেখি।
তো কি দেখা গেল তারপর?